ফলে ভারতবর্ষের মধ্যে বাংলা হয়ে ওঠে আধুনিক চিন্তা চেতনার কেন্দ্রস্থল। ফলে ভারতবর্ষের মধ্যে বাংলা হয়ে ওঠে আধুনিক চিন্তা চেতনার কেন্দ্রস্থল। ভারতবর্ষের মধ্যে হয়ে ওঠে আধুনিক চিন্তা চেতনার কেন্দ্রস্থল কোনটি? বাংলা। বাংলা। ইংরেজি শিক্ষা ও পাশ্চাত্য ভাবধারার প্রভাবে বাঙালি পরিণত হয় পাশ্চাত্য সভ্যতা সংস্কৃতির ধারক বাহকে। বাঙালি বুদ্ধিজীবীদের অনেকেই মধ্যযুগীয় চিন্তা চেতনা প্রত্যাখ্যান করে যুক্তিবাদ, ব্যক্তি স্বাধীনতা, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকে গ্রহণ করে আধুনিক মানুষে পরিণত হন। এই নব ভাবধারা প্রসারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কিছু সংখ্যক উদারচেতা ও প্রশাসকের অবদান রয়েছে। মানে এই নব ভাবধারার প্রসারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কিছু সংখ্যক উদারচেতা প্রশাসকের অবদান রয়েছে। উদারচেতা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সবাই তো খারাপ না, এদের ভিতর অনেকে ভালো ছিল, তাদের সে ভাবধারা ছিল, অনেকের অবদান কিন্তু এর ভিতর রয়েছে, থাকতে পারে। তারা দেশি ভাষা সাহিত্যের উন্নতির জন্য ব্যাপক উৎসাহ দেখিয়েছেন। তাছাড়া খ্রিস্টান মিশনারিদের প্রতিষ্ঠিত ছাপাখানা আধুনিক শিক্ষার ভাবধারা প্রসারে উল্লেখযোগ্য ভূমিকা পালনে সক্ষম হয়। তাছাড়া খ্রিস্টান মিশনারিদের প্রতিষ্ঠিত ছাপাখানা, আচ্ছা ছাপাখানা কাদের প্রতিষ্ঠিত? খ্রিস্টান মিশনারিদের। ছাপাখানা কাদের প্রতিষ্ঠিত? খ্রিস্টান মিশনারিদের। ছাপাখানা কাদের প্রতিষ্ঠিত? খ্রিস্টান মিশনারিদের ছাপাখানা প্রতিষ্ঠিত, যেটা আধুনিক শিক্ষার ভাবধারা প্রসারে উল্লেখযোগ্য ভূমিকা সক্ষম হয়, উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। রাজা রামমোহন রায়। তাহলে রাজা রামমোহন রায় বাংলার নবজাগরণের স্রষ্টা ছিলেন রাজা রামমোহন রায়। এখানে একটা প্রশ্ন, বাংলার নবজাগরণের স্রষ্টা ছিলেন কে? Raja Rammohan Roy. Raja Rammohan Roy, very very important. 1774 সালে হুগলি জেলায় রাধানগরে গ্রামে তার জন্ম। কত সালে জন্মগ্রহণ করেন রাজা রামমোহন রায়? 1774 সালে। কোন জেলায়? হুগলি জেলার কোন গ্রামে? রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন রাজা রামমোহন রায়।
অসাধারণ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন রাজা রামমোহন রায়। বিশেষ করে তিনি ইংরেজি, বাংলা, আরবি, ফার্সি, উর্দু, ল্যাটিন, গ্রিক ভাষায় তিনি অসামান্য দক্ষতা অর্জন করেন। অনেক ভাষায় কথা বলতে পারত। তিনি বেদান্ত সূত্র ও বেদান্ত সারসহ উপনিষদের অনুবাদ প্রকাশ করেন। তার অন্যান্য রচনার মধ্যে আছে তুহফাতুল মুজাহিদ্দিন, একেশ্বর সৌরভ। তার অন্যান্য রচনার মধ্যে রয়েছে তুহফাতুল মুজাহিদ্দিন, তুহফাতুল মুজাহিদ্দিন, যেটাকে বাংলায় বলা হয় একেশ্বরবাদ সৌরভ, মনজারাতুল আদিয়ান, বিভিন্ন ধর্মের উপর আলোচনা, ভট্টাচার্যের সাহিত্য বিচার, হিন্দু দিগের পৌত্তলিক ধর্মপ্রণালী ইত্যাদি ছিল তার উল্লেখযোগ্য গ্রন্থ বা উপগ্রন্থ তিনি অনুবাদ করেন। তাছাড়া তিনি সংবাদ কৌমুদী, মিরাতুল আখবার, ব্রাহ্মণিকাল ম্যাগাজিন নামে তিনটি পত্রিকা প্রকাশ করেন। তাহলে রাজা রামমোহন রায় কি কি পত্রিকা প্রকাশ করেন? সংবাদ কৌমুদী, মিরাতুল আকবর, মিরাতুল আকবর, দেখো সংবাদ কৌমুদী, মিরাতুল আকবর, দেখো ব্রাহ্মণিকাল, ব্রাহ্মণিকাল ম্যাগাজিন নামে, ব্রাহ্মণিকাল ম্যাগাজিন নামে কয়টি পত্রিকার প্রকাশ করেন? কয়টি পত্রিকার প্রকাশক ছিলেন? তিনটি পত্রিকার প্রকাশক ছিলেন কে? Raja Rammohan Roy. Very very important, best of importance. তিনি হিন্দু সমাজে সতীদাহ, বাল্যবিবাহ, কৌলিন্য প্রথা, অন্যান্য কুসংস্কার দূর করতে প্রচেষ্টা চালান। তাহলে রাজা রামমোহন রায় হিন্দু সমাজে যে সতীদাহ প্রথা ছিল সেটা দূর করে, বাল্যবিবাহ প্রথা ছিল সেটা দূর করে, কৌলিন্য প্রথা ছিল সেটা দূর করে দেয়, অন্যান্য কুসংস্কার দূর করতে প্রচেষ্টা চালান। সতীদাহ প্রথা। তাছাড়া তিনি সব কুসংস্কার দূর করে আদি একেশ্বরবাদের পূর্ণ প্রতিষ্ঠা করতে সচেষ্ট হন। সব কুসংস্কার দূর করে আদি একেশ্বরবাদের, আদি যে একেশ্বরবাদে ছিল সেটা পূর্ণ প্রতিষ্ঠা করতে সচেষ্ট হন, মানে প্রচুর চেষ্টা করে। হিন্দু ধর্মের সংস্কার তথা নিজ ধর্মীয় মতবাদ প্রচারের উদ্দেশ্যে আত্মীয় সভা নামে একটি সমিতি গঠন করেন। হিন্দু ধর্মের সংস্কার তথা নিজ ধর্মীয় মতবাদ প্রচারের উদ্দেশ্যে আত্মীয় সভা নামে, কি সভা নামে? আত্মীয় সভা নামে একটি সমিতি গঠন করেন। কে করেন? রাজা রামমোহন রায়।
1828 সালে 20শে আগস্ট, 1828 সালে 20শে আগস্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্স। কত সালে? 1828 সালে কত তারিখে? 20শে আগস্ট তিনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। তাহলে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কে? রাজা রামমোহন রায়। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কে? রাজা রামমোহন রায়। কত সালে? 1828 সালে 20শে আগস্ট ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। এরপরে ব্রাহ্ম সমাজের উপাসনালয় স্থাপন করেন। এরপরে ব্রাহ্ম সমাজের উপাসনালয় স্থাপন করেন। তার ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা উপমহাদেশের ধর্মীয় ইতিহাসে এক নতুন নবযুগের সূচনা করে। শুধু সামাজিক আর ধর্মীয় বিষয় নয়, শিক্ষা বিস্তারেও তার অবদান ছিল অনেক। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্স। এরপরে ব্রাহ্ম সমাজের উপাসনা স্থাপন করেন। তার ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা উপমহাদেশের ধর্মীয় ইতিহাসে এক নবযুগের সূচনা করে। শুধু সামাজিক আর ধর্মীয় বিষয় নয়, শিক্ষা বিস্তারও তার অবদান ছিল। তিনি বিশ্বাস করতেন দেশের মানুষের জন্য প্রয়োজনে ইংরেজি শিকার। এ কারণে তিনি নিজ সংস্কৃতে পণ্ডিত হওয়া সত্ত্বেও 1823 সালে প্রস্তাবিত সরকারি সংস্কৃত কলেজের প্রতিষ্ঠার বিরোধিতা করেন। রাজা রামমোহন রায় 1822 সালে, কত সালে? 1822 সালে কলকাতায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। তাহলে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন কে? রাজা রামমোহন রায়। কত সালে? 1822 সালে। কোথায়? কলকাতায়। কোথায়? কলকাতায়। কে করেন? রাজা রামমোহন রায়। এখানে প্রশ্ন আছে কয়টা বলে দিন? তিনটা। তো তিনটা প্রশ্ন হবে কি কি? তাহলে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন কে? রাজা রামমোহন রায়। অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করা হয় কত সালে? 1822 সালে। অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করা হয় কত সালে? 1822 সালে। কোথায় করা হয়? কলকাতায়। ভেরি ভেরি, যেখানে ইংরেজি, দর্শন, আধুনিক বিজ্ঞান পড়ানোর ব্যবস্থা ছিল। এদেশের মানুষ সংস্কৃত শিক্ষার বদলে আধুনিক জ্ঞান, বিজ্ঞান, দর্শন শিক্ষার গুরুত্ব ব্যাখ্যা করে গভর্নর জেনারেল লর্ড আমহার্স্টকে চিঠি লেখেন। বলেছে এদেশের মানুষকে সংস্কৃত শিক্ষার বদলে আধুনিক জ্ঞান, বিজ্ঞান, দর্শন শিক্ষার গুরুত্ব ব্যাখ্যা করে গভর্নর জেনারেল লর্ড আমহার্স্টকে, দেখো গভর্নর জেনারেল লর্ড আমহার্স্টকে চিঠি লেখেন। তাছাড়া ভারতীয়দের শিক্ষার জন্য ইংরেজ সরকার কর্তৃক নির্ধারিত 1 লক্ষ টাকা তিনি সংস্কৃত ও মাদ্রাসা শিক্ষায় ব্যয় না করে আধুনিক শিক্ষায় ব্যয় করার জন্য আবেদন করেন।
যে 1 লক্ষ টাকা তিনি সংস্কৃত মাদ্রাসা শিক্ষায় ব্যয় না করে আধুনিক শিক্ষা ব্যয় করার জন্য আবেদন করেন। কে করে? রাজা রামমোহন রায়। কত সালে? 1833 সালে রাজা রামমোহন রায়ের মৃত্যু হয়। রাজা রামমোহন রায়ের মৃত্যু হয় কত সালে? 1833 সালে। মৃত্যু 2 বছর পর 1835 সালে তার স্বপ্ন সফল হয়। মৃত্যুর কত বছর পরে তার স্বপ্ন সফল হয়? 2 বছর পরে। কত সালে হয়? 1835 সালে। ভারতীয়দের পাশ্চাত্য ভাষা ইংরেজি শিক্ষা দেওয়ার সরকারি সিদ্ধান্ত গৃহীত হয়। কাজ: রাজা রামমোহনের লিখিত গ্রন্থ, প্রকাশিত পত্রিকাগুলোর তালিকা তৈরি করা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.